দেখাইতে হবে সারা দেশে, সারা দেশে এই সিনেমা প্রজেক্টরের মাধ্যমে আগামী নির্বাচনের আগে ইনশাল্লাহ দেখাতে হবে।
মুজিব একটি জাতির রূপকার সিনেমাটি দেখতে যেয়ে এভাবেই আবেগ আপ্লুত হয়ে পড়েন তেইশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কাউন্সিলর মোহাম্মদ সাখাওয়াত হোসেন শওকত। তবে এই বিষয়টিকে নিয়েও ট্রল করতে ছাড়েনি অনেকেই। বিভিন্নভাবে ভিডিওটিকে সম্পাদনা করে এতে বিভিন্ন ধরনের শব্দ ও সুর সংযোজন করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে ট্রল করার অপচেষ্টা করেছেন অনেকেই। এসব দেখে অনেকেই করেছেন নানান মন্তব্য। অনেকেই বলেছেন অতিরঞ্জিত করতে যে অভিনয় করেছেন এই ব্যক্তি। আবার অনেকে বলেছেন সংগঠনের দৃষ্টি আকর্ষণ করতেই এই চেষ্টা। তবে এই কাউন্সিলর বলছেন ভিন্ন কথা, অতি আবেগে ঘটেছে এমন ঘটনা।
মুজিব নামে যে মুজিব একটি জাতির রূপকার, যেই ছবিটা তৈরি হয়েছে তিন ঘন্টার মধ্যে, এটা আসলে সকল নাগরিকেরই দেখা উচিত। মানুষ আবেগের বাইরে কেউ না। তো আমার হয় কি, খুব নিকটজন কেউ মারা গেলে আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব প্রথমে গেলে যে এই প্রথমে একটা ধাক্কাটা, ধকলটা, ওইটাতে আমার গলার দমটা অনেকটা বন্ধ হয়ে আসে। বন্ধ হয়ে আসলে আমার তখন পানির প্রয়োজন। আসলে ওই মুহূর্তে আমি প্রস্তুত ছিলাম না, আমার হাতে পানিও ছিল না। আমার কিন্তু এমনভাবে এই যে এটা আমি করে দেখাইলাম, কিন্তু ওইটা এইভাবে আসে না, আরও জোরে সাউন্ড হয়ে গেছে। অর্থাৎ আমার তখন দম আটকে গেছে, আমার দরকার তখন পানি। মূলত আমি ফার্স্ট কথাটা খুব ভালো বলছি যে এই সিনেমাটা সারা দেশে প্রজেক্টরের মাধ্যমে আগামী নির্বাচনের আগে দেখাইতে হবে। এরপরেই কিন্তু আমি আবেগে চলে গেছি। হয়তোবা সাংবাদিক বুঝতে পারছে, মানে আমার আরও প্রশ্ন করতেছে। আমি তো তখন আর কম নির্বাক, কথা বলার সুযোগ নেই আমার। কারণ ঘটনাটা যখন দেখে আসলাম মনে হলো যে এইমাত্রই ঘটলো, মানে লাস্ট সিনারি তো এটা, শেষ সিনারি এটা, এই এইটাই আমি আসলে ওইভাবেই হয়ে গেছি। শেষ পর্যন্ত আমি যখন পানি চাইতেও পারতেছি না, উনিও আমার ছাড়তেছে না, তখন আমার এই যে হাতে মোবাইল, আমি মোবাইলটা সহ এইভাবে মাপ চাই, আমি দ্রুত বেরিয়ে পরে পানি খেয়েছি গিয়ে।
তবে ট্রলের বিষয়টি নিয়ে মোটে উদ্বিগ্ন নন ওয়ার্ড আওয়ামী লীগের এই নেতা। বলেন, যারা তার বিরোধিতা করে তারাই করেছেন এমন কাজ।
আমি বলবো যে এই সিনেমাটা যারাই দেখবে তারা বুঝতে পারবে যে আবেগটা কোন জায়গায়। আর যারা বিরোধী তারা তো, বা আমার প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ যারা আছে তারা এটাকে অভিনয়, এটাকে এরকম অভিনয় আমি তো নিজে, আমি যদি আবার চেষ্টা করি সম্ভবত পারবো না। ঠিক আছে, এটা হইলো গিয়ে কি, আবেগটা তো রিয়েলিটি, বাস্তবতা, আবেগের আবেগটা তো বাস্তবতার বাইরে না। ঠিক আছে, ওইটা তো কোনো কোনো অভিনয় ছিল না। আমি তো আসলে তখন মানে পানি দরকার ছিল আমার আসলে মূলত।
ঘটনা যাই হোক, মুজিব একটি জাতির রূপকার সিনেমাটি জয় করেছে কোটি হৃদয়।
কোন সে পাড়ের বন্ধু।
যারাই সিনেমাটি দেখেছেন তারা নিশ্চিত বলবেন, সব অশ্রু অভিনয় নয়, কিছু অশ্রু বেদনারও হয়। শওকত সাগর, Ananda TV.